নমস্কার সবাইকে। টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ হওয়ার কথা এবং ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে একদম রেগুলার পোস্টে এই চাকরিগুলোর কিন্তু পরীক্ষার যে ফর্ম ফিল আপটি, এইগুলোর কিন্তু ডেট আরও বাড়ানো হয়েছে। তো যারা এখনও ফর্ম ফিল আপ করছে না, এইখানে এই পাঁচটা চাকরির ফর্ম ফিল আপ কিন্তু এখনও চলতেছে, তো তার ডেটগুলোও এখানে আরও বাড়ানো হয়েছে। কম কম প্রত্যেকটা ফর্ম ফিল আপের মধ্যে দশ দিন পনেরো দিন করে আরও ডেট বাড়ানো হয়েছে। যারা এই ডেটের মধ্যে এখনও ফর্ম ফিল আপ করছে না, তারা কিন্তু এখনও সুযোগ আছে ফর্মটা ফিল আপ করে নাও। তো এটা হচ্ছে জুনিয়র ফরেন্সিক ডিজিটাল অ্যানালাইস্ট, সেটা ডেট দেওয়া হয়েছে আঠারো চার, অর্থাৎ এপ্রিলের আট তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তাছাড়া রিসার্চ অফিসার গ্রুপ সি যে পোস্ট, সেটা কিন্তু উনিশ চার, অর্থাৎ এপ্রিলের উনিশ তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। সাব ইন্সপেক্টর অফ এক্সাইজ, সেটা হচ্ছে এপ্রিলের বাইশ তারিখ পর্যন্ত করতে পারবেন। আর জুনিয়র সিস্টেম যে ইঞ্জিনিয়ার, এটা দিছে এপ্রিলের তেইশ তারিখ পর্যন্ত। আর system analyst group B post, সেটা দিছে আপনাদের তেইশ চার, এপ্রিলের তেইশ তারিখ পর্যন্ত। তো প্রত্যেকটা পরীক্ষার ইন্টারভিউ ডেট কিন্তু অনেকটা পিছানো হয়েছে, প্রত্যেকটার মধ্যে সপ্তাহখানেকের উপরে ডেট আরও পিছিয়ে দেওয়া হয়েছে, যেন বাকিরা এখনও যারা ফর্ম ফিল আপ করছে না তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপগুলো যেন করে নিতে পারে। তো এটা হচ্ছে টিপিএসসি ওয়েবসাইট থেকে সেই নোটিশটা দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করছেন না, ইমিডিয়েটলি করেন। আর সেটা কিন্তু ত্রিপুরার সরকারের বিভিন্ন দপ্তরে সেই নিয়োগগুলো হইব এবং ফর্ম ফিল আপটা সম্পূর্ণ অনলাইনে হইতেছে। আর দেখেন পোস্টগুলো কোনখানে আপনাদের নিয়োগ দেওয়া হবে, যেমন ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে আপনাদের নিয়োগ দেওয়া হইব। তাছাড়া রিসার্চ অফিসার যে, সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগ দেওয়া হইব। তাছাড়া সাব ইন্সপেক্টর অফ এক্সাইজ, সেটাও অর্থ দপ্তরে দেওয়া হইব। জুনিয়র সিস্টেম ইঞ্জিনিয়ার, সেটা দেওয়া হইব ফাইন্যান্স ডিপার্টমেন্ট আর ট্রেজারিতে। তাছাড়া আরও যে নিচে একটা পোস্ট আছে সিস্টেম অ্যানালিস্ট, সেটাও দেওয়া হইব অর্থ দপ্তরে এবং ডাইরেক্টরেট অফ ট্রেজারিতে। তো এইভাবে যে পাঁচটা চাকরির ফর্ম ফিল আপ চলতেছে, আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেন। দেখো আরেকটা ভিডিও, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করেন।